নমস্কার বন্ধুরা, Ultimate DS Life চ্যানেলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটা স্টার্ট করছি। তো সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। সেই জন্মাষ্টমী কিভাবে খুব সহজে ছোট করে বাড়িতে নিজেরাই পুজো করা যেতে পারে তার উপরেই আজকের আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই বলে রাখি, লাড্ডু গোপাল খুব অল্পেতেই সন্তুষ্ট, আড়ম্বরের খুব একটা দরকার নেই। যারা পারেন আড়ম্বর তারা অবশ্যই করবেন, কিন্তু যারা হয়তো সম্ভব নয়, পারছেন না, শুধুমাত্র একটুখানি কিছু পছন্দের খাবার, একটু তুলসী পাতা, একটু নতুন জামা বস্ত্র, এইগুলো দিলেই গোপাল সোনা কিন্তু অনেক খুশি। তো আমি কিভাবে গোপাল সোনাকে বাড়িতে সহজ পদ্ধতিতে পুজো করছি সেটাই আজকে আপনার সাথে শেয়ার করব। তো সবার প্রথমে পঞ্চামৃত দিয়ে আমি স্নান করাবো আজকে গোপাল সোনা সোনাকে। তার কারণ হচ্ছে গোপাল সোনার পঞ্চামৃত অত্যাধিক প্রিয়, কারণ দুধ, দই, ঘি, মধু, চিনি এইগুলো আলাদা আলাদা করে দিলে অনেকটা টাইম লাগবে, কিন্তু এইগুলো যদি সব একসাথে মিশিয়ে দেওয়া যায় তখন সেই জিনিসটা অনেক বেশি সুস্বাদু হয়। গোপাল সোনা কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করানোর সময় জি মানে আমি শুনেছি এটা যে ওটা নাকি মুখে যখন পড়ে, গোটা শরীরই তো স্নান করানো হয়, মুখে যখন পড়ে তখন কিন্তু গোপাল সোনা একটু চেটে খেয়েও নেয়, কেননা গোপাল সোনার মিষ্টি জিনিস খুব পছন্দের, সেই জন্য পঞ্চামৃত দিয়ে স্নান গোপাল সোনার অধিক পছন্দ। তো ওই জন্য পঞ্চামৃত দিয়ে আমি স্নান করিয়ে নেব। আর ঘিয়ের প্রদীপ, যে কোনো পুজোতেই ঘিয়ের প্রদীপ, কর্পূরের আরতি এইগুলো তো লাগেই, এইগুলো আমি একটু প্রস্তুত করে নিচ্ছি। তার সাথে যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটা মরশুমি ফল, এখানে আমি মৌসম্বি লেবু নিয়েছি, তার সাথে কিন্তু কেউ আঙুরের রস, বেদানার রস এইগুলো দিয়েও স্নান করাতে পারে, কিন্তু আমি মৌসুমি লেবু নিয়েছি কারণ আমার বাড়িতে ওটাই ছিল। আর তারপরে আমি যে জায়গাটাতে স্নান করাবো সেখানে অষ্টদল পদ্ম এঁকে দিচ্ছি। এই যে চন্দনটা ব্যবহার করছি এই চন্দনটা কিন্তু শ্বেত চন্দনের মতনই একটা চন্দন, সেটা হচ্ছে কেশর চন্দন। এই চন্দনটা যে কোনো দশকর্মা দোকানে পাওয়া যায়। আর জন্মাষ্টমীর দিনে অবশ্যই গোপালকে কিন্তু দোলনায় চলাতে হবে, কারণ গোপাল সোনা দোলনায় দুলতে অধিক ভালোবাসে। আর অষ্টদল পদ্ম আঁকার পরে একটা তুলসী পাতাও দিয়ে নিয়েছি, তার মধ্যে গোপাল সোনাকে বসিয়ে নিয়েছি। গোপাল সোনাকে স্নানের আগে আমি কিন্তু সিংহাসনে আর সমস্ত দেবদেবী আছে তাদেরকে পরিষ্কার করে স্নান ধান করে নিয়েছি। আমার ঠাকুর ঘরের সব পুজো কমপ্লিট। এবার আমি গোপাল সোনার স্নানাভিষেক করাবো। তার আগে বলে রাখি, জন্মাষ্টমীর আগের দিনে কিন্তু নিরামিষ খাবার খাওয়াই উচিত, যারা পারেন অবশ্যই করবেন। আর জন্মাষ্টমীর দিন তো যতক্ষণ নির্জলা উপোস করে থাকা যায় ততক্ষণ ভালো। যারা নির্জলা উপোস পারবেন না তারা একটুখানি ফল বা সাবু এই ধরনের খাবার খেয়ে উপোস করতেই পারেন, কিন্তু নির্জলা উপোসটাই সবথেকে ভালো। গোপাল সোনাকে স্নানের আগে যদি না কেউ পঞ্চামৃত দিয়ে স্নান করতে পারেন, ঘি মধু মাখিয়ে নেবেন। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে কিন্তু তামার আর পেতলের পাত্রই গোপাল সোনার যে জন্মাষ্টমী দিনে অবশ্যই ব্যবহার করা উচিত। লোহা বা স্টিলের কোনো রকম জিনিস ব্যবহার করবেন না। যদি সম্ভব হয় রূপোর জিনিস ব্যবহার করবেন, কিন্তু রূপোর জিনিস তো সবার সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু তামার পিতলের জিনিসই ব্যবহার করা উচিত। মানে বাসন কোসনে যাতে ভোগ লাগাবেন, যাতে স্নান করাবেন, সেই সবের জিনিসপত্র কথা বলছি। আর প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিনে আমি একটা করে নতুন গিফট দিয়ে থাকি। এবছর জানি না এখনও পর্যন্ত কী গিফট দেবো, দেখা যাক ভগবানের কি ইচ্ছা। তার আগে পুজো শুরুর আগে আমি নিজেকে আচমন করে নেব। একটুখানি জল নিয়ে আমি মুখে ছিটিয়ে নেব। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভাজাস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরণ সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। এবার আমি পুজো শুরু করব। আমি এবার জলশঙ্খ নিয়ে নিয়েছি। আপনারা যদি পারেন তাহলে দক্ষিণাবর্ত শঙ্খ নিতে পারেন। ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী গোপালায় নম বলে আমি পঞ্চামৃত দিয়ে ভগবান শ্রী গোপালকে আমি স্নান করে নিচ্ছি। প্রত্যেকবার পঞ্চামৃত হোক যাই হোক, স্নান করানোর পরে শুদ্ধ জল দিয়ে কিন্তু পরিষ্কার জল দিয়ে আরেকবার করে স্নান করিয়ে নিতে হবে। তো গোপাল সোনাকে স্নান করানোর আগে আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিয়েছি। দ্বীপের মধ্যে আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে জাফরান আর কর্পূর দিয়েছিলাম। এবার আমি একটুখানি ফলের রস দিয়ে স্নান করাবো। ইদং ফলোদক স্নানিয়ম শ্রী গোপালায় নম। মৌসুমি লেবু দিয়ে স্নান করাচ্ছি। এবার আপনাদের তো আগেই শেয়ার করেছি। এবার আমি একটা সুগন্ধি জল তৈরি করে নেবো। সেই সুগন্ধি জলটার মধ্যে আমি দেবো জাফরান, কর্পূর, অগরু, গোলাপ জল। যদি আপনারা পারেন আতর দিতে পারেন। আমি আতর দিইনি, কারণ পরে আমি গোলাপের আতরটা আলাদা করে ভগবানের গায়ে দেব। তো সেই সুগন্ধি জলটা দিয়ে আমি স্নান তো অবশ্যই করাবো, কিন্তু আপনারা যদি পারেন কেশর দিয়ে আলাদা করে, তারপরে ছোটো এলাচ দিয়ে আলাদা করে, মিছরির জল দিয়ে আলাদা করে, আলাদা আলাদাভাবে যত রকমভাবে ভগবানকে এই দিনে স্নান করানো যায় তত রকমভাবেই ভালো। কেননা ভগবানের মিষ্টি জল অত্যন্ত প্রিয়, তো মিষ্টি জল দিয়ে স্নান করানো খুবই আজকের দিনে ভালো। তো আমি এই এই দিয়ে একটা জল তৈরি করে নিচ্ছি, কেশর চন্দনও দিচ্ছি। আর স্নানের সময় আমি যে শঙ্খতে দিয়ে স্নান করাচ্ছি সেই শঙ্খর মধ্যে অবশ্যই আমি তুলসী পাতা দেবো। তুলসী পাতা ছাড়া ভগবানের পুজো তো অসম্পূর্ণ। যখনই যাই করবো, স্নান করাই, খাওয়াই, ভোগ চড়াই, তুলসী পাতা সবেতেই লাগবে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমি তো স্নান করাবো, স্নানের পর যখন আমি পুষ্পাভিষেক করব তার সেই ফুলগুলোর মধ্যে কিন্তু হলুদ রঙের যে কোনো একটা ফুল রাখলে ভগবান খুব প্রসন্ন হন। এই দিনে যে কোনো গন্ধযুক্ত জল ভগবানকে নিবেদন করা খুবই ভালো। আর মায়াপুর ইস্কনের মন্দিরে তো বলার কথা রাখে না, কত ধরনের জিনিস দিয়ে আজকে ভগবানকে অভিষেক করানো হয়। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী গোপালায় নমঃ বলে আমি এই মন্ত্র বলে ভগবানকে আমি স্নান করিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আর একবার আমি পরিষ্কার জল দিয়ে ভগবানকে স্নান করিয়ে গা মুছিয়ে নেব এবং তারপরে আমি ভগবানকে একটি নতুন বস্ত্র পরাবো।
যে তো এই যে জলটা, এই জলটা প্রথমে একটুখানি নিজে আমি খাবো, খেয়ে তারপরে সবাইয়ের মাথায় ছেটাবো, বাড়িতে যারা আছে ঘরে ছেটাবো। খুবই ভালো, খুবই শুভ এই জলটা চারিদিকে ছেটানো। তারপরে আমি গাছের মধ্যে এই জলটাকে দিয়ে দেবো। এই জলটা কিন্তু অন্যত্র আমি দেবো না, কেননা এই জল যদি কোথাও পায়ে লাগে কারোর, খুবই তখন পাপ হয়ে যায়। ভগবানের স্নানের জল তো। আর গোপালকে যে মালাটা আমি এখন পরাচ্ছি, এই মালাটা কিন্তু সবসময় সারা বছর আমাদের বাড়িতে গোপুসোনাকে পরানো হয়ে থাকে। এরপর চুল পরিয়ে নেবো, একটা মুকুট পরাবো, তারপরে বাঁশি দেবো। আর এই বাঁশিটা যেটা, সেটা এমনি নর্মাল বাঁশি। আমরা কিন্তু জন্মাষ্টমীর দিনে এই ভিডিওটা তো আগে থেকে আমি শ্যুট করছি। জন্মাষ্টমীর দিনে যে বাঁশিটা দেবো সেটা কিন্তু এক বছর জন্মাষ্টমীতে গোপাল সোনাকে আমি গিফট করেছিলাম রূপোর বাঁশি। সেই রূপোর বাঁশিটা কিন্তু আমি গোপুসোনাকে নিবেদন করব সেদিনকে। আর এটা এমনি নর্মাল বাঁশি, যেটা মাঝে মধ্যেই দেওয়া হয়ে থাকে। তো গোপুসোনাকে ভালো করে সাজিয়ে নেবো, একটুখানি চন্দনের তিলক পরাবো। আর গোপুসোনা তো খুব পছন্দ ক্যাডবেরি, লজেন্স, কেননা গোপুসোনা তো বাচ্চা না, বাচ্চাদের যে জিনিসগুলো ভালো লাগে সেই জিনিসগুলি আজকের দিনে বিশেষ করে নিবেদন করব। তাছাড়া আমি খেলনা দেব। এই খেলনার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে বাঁশি, বল, পাখি, নানা রকম যে বাচ্চাদের যে সমস্ত খেলনাগুলো লাগে সেই খেলনাগুলো একটা প্লাস্টিকের মধ্যে থাকে, যাতে এদিক ওদিক ছড়িয়ে না যায়। তো এইটা আমি গোপুসোনাকে নিবেদন করছি। যখন গোপুসোনার ইচ্ছা যাবে নিজে নিজে খেলে নেবে, এই মনোভাব নিয়ে আমি গোপুসোনাকে নিবেদন করলাম। এরপরে আমি অবশ্যই পুষ্পাভিষেক করব। পুষ্পাভিষেক এই দিনে অত্যন্ত শুভ মনে করা হয়। পুষ্পাভিষেক করার পরে আমি গোপুসোনাকে অর্ঘ্য নিবেদন করব। অর্ঘ্যের মধ্যে একটি কুশিতে জল নিয়ে নেব, আতপ চাল নেব, দূর্বা নেব, শ্বেত চন্দন, তুলসী পাতা, ফুল সহযোগে আমি অর্ঘ্য নিবেদন করব। ইদং অর্ঘ্যং শ্রী গোপালায় নমঃ। পলাশ, বনমালা, মালতী, করবী এই ফুলগুলো দুর্ভাগ্যবশত আমি আজকে জোগাড় করে উঠতে পারিনি, কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব জন্মাষ্টমীর দিনে এই ফুলগুলোর মধ্যে যে কোনো একটি জোগাড় করে ভগবানকে নিবেদন করা। তার সাথে তো পদ্ম ফুলও আছে। আজকে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু জোগাড় করে উঠতে পারিনি। ভগবান এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ বলে আমি ভগবানকে শ্বেত চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করব। এরপরে আমি মালা পরিয়ে দেব। মালা পরানোর পরে আমি ভগবানকে ফুল নিবেদন করব। এষ সচন্দন গন্ধ পুষ্পে শ্রী গোপালায় নমঃ। এই ফুলের মধ্যে আমি অবশ্যই শ্বেত চন্দন মাখিয়ে নেব। শ্বেত চন্দন কিংবা যে আমি বললাম অশ্বগন্ধা চন্দন, সেই চন্দনও ব্যবহার করা যেতে পারে। এইগুলো কিন্তু ভগবানের অত্যাধিক প্রিয়। তো আমি এই সাদা চন্দন দেওয়ার পরে আমি ভগবানকে তুলসী দল নিবেদন করব। ভগবানের তুলসী দলও প্রচণ্ড প্রিয়। তো ভগবানকে তুলসী দল নিবেদন করার পরে আমি এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি তিনবার বলবো। শ্বেত চন্দন সহযোগে ফুল নিয়ে নিয়েছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ, তিনবার আমি ভগবানকে নিবেদন করব।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ। ভগবানকে নিবেদন করে পরে আমি এবার ভগবানকে প্রণাম মন্ত্র বলবো। আমি হাত জোড় করে নেব। হাত জোড় করে নীলোৎপল দয়াল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকায় নন্দনম গোপালং প্রণমামহং। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। ভগবান আমার পুজো গ্রহণ করুক। কোনো যদি ভুল দোষ ত্রুটি থাকে অবশ্যই ভগবান আমায় ক্ষমা করে দিক। এবার আমি ভগবানকে একটু দোলনা দিয়ে দেবো, কারণ ভগবানের ছোট্ট গোপাল সোনার তো দোলনা চড়তে খুবই ভালোবাসি, একটু দোল দিলে ভালোই লাগবে। তারপরে আমি নিচে আসন দিয়ে নিয়েছি ফুলের, সেই ফুলের আসনের ওপর আমি ভোগ নিবেদন করব। ভোগেতে আমি শশা অবশ্যই দেবো, কারণ গোপালের গোপাল শশা খুব পছন্দের একটি জিনিস। যে কোনো সিজনাল ফল তার সাথে আমি শশাটা রেখেছি, রাখতে হয়। তো তার সাথে ছানার মিষ্টি দিয়েছি, সাদা সন্দেশ, আর ননী গোপালকে মাখন লালকে তো মাখন দিতেই হবে। আজকের দিনে মাখন মিছরির ভোগ অবশ্যই চড়াতে হয়। তার সাথে তালের যে কোনো মিষ্টি, তালের লুচি, ক্ষীর, পায়েস, তাল ফুরুলি, তালের বড়া, সব কিছু, ঘিয়ের সুজি, লুচি, হালুয়া, আলু ভাজা, তারপরে যে কোনো রকম যেগুলো আর কি ভগবানের পছন্দের, সেই সমস্ত খাবারই জন্মাষ্টমী দিনে স্পেশালভাবে আমরা করব, করে ভগবানকে চড়াবো। আর তার সাথে যে ফলগুলো নিবেদন করা উচিত না আজকের দিনে, সেগুলো হচ্ছে ন্যাশপাতি, যেটা হচ্ছে টক আঙুর। আঙুরটা যখনই আপনারা দেবেন একটু বুঝে দেখে নেবেন, যদি আঙুর দেন টক যেন না হয়, কোনো রকম টক ফুল যেন ফল যেন ভগবানকে আজকের দিনে চড়ানো না হয়। যাই দেবেন সেটা যেন মিষ্টি হয়, অধিক মিষ্টি হয়। ভগবানের মিষ্টি জিনিস খুব প্রিয়, ওই জন্য। তো এই সব জিনিসগুলো আমি দিয়ে নিয়েছি, আর ভুল দোষ ত্রুটি স্বীকার ক্ষমা করে নিয়েছি। আর প্রত্যেকটা জিনিসের উপরে আমি কিন্তু তুলসী পাতা নিবেদন করব, কারণ তুলসী পাতা ছাড়া তো ভগবান অসম্পূর্ণ যে কোনো জিনিস। তো ভোগের ওপর তুলসী পাতা নিয়ে দেবো। ভগবানকে যে খাওয়ার জল আমি দিয়েছি সেই জলের ওপরও কিন্তু তুলসী পাতা দেবো। এখানে তো আমি গোটা ফল দিয়েছি, কিন্তু জন্মাষ্টমীর দিনে কিছু কুচনো ফলেরও আমরা নৈবেদ্য দেব। তার সাথে সাথে যেটা অবশ্যই করব সেটা কিন্তু প্রচুর লজেন্স, চকলেট, ক্যাডবেরি, আর যা যা হয়, ছানা, ক্ষীর, দুধ, সব কিছু সেদিনকে আরও বেশি বেশি করে নিবেদন করব। আজকে আমার পক্ষে যেটুকুনি সম্ভব হয়েছে সেটুকুনি নিবেদন করেছি। তারপরে আমি ভগবানের আরতি করে নেব। ঘিয়ের প্রদীপে, সর্ষের তেলের প্রদীপের ধূপ ধুনো, জলশঙ্খের আরতি করে নেব। চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, এইভাবে আমি ক্লক ওয়াইজ আরতি করে নেব। আর ভগবানের আরতি করার পর কিন্তু ভগবানকে আমি দেখাবো, তারপরে প্রত্যেকবার হাত ধুয়ে অন্য আরতিটা করব। একটা আরতির পর হাত ধুয়ে আর একটা আরতি করব।
তারপরে সবাই একটু একটু করে আরতি নেব। আর যেটা আজকের দিনে কিন্তু জন্মাষ্টমীর দিনে কোনো রকম কলহ ঝগড়া করতে নেই, যতক্ষণ পারবেন ততক্ষণ শুকিয়ে না একদম নির্জলাভাবে উপোস করা উচিত, কোনো রকম ঝগড়া ঝাঁটি করা উচিত নয়। সবসময় hare Krishna মহামন্ত্র সংকীর্তন করা উচিত। আপনারা যদি পারেন বৈজয়ন্তীমালা আজকের দিনে অবশ্যই ঘরেতে আনবেন। যদি বাঁশি আগে থেকে থেকে থাকে তো ভালো, বাড়িতে যদি বাঁশি না থেকে থাকে অবশ্যই একটি বাঁশের বাঁশি, যদি বাঁশের বাঁশি না সম্ভব হয় তাহলে এমনি বাঁশি, যদি তাও না সম্ভব হয় বাঁশি মানে যে কোনো প্রকার বাঁশি ভগবানকে নিবেদন করুন। যদি রূপোর বাঁশি হয় তাহলে আরও ভালো, সেই রূপোর বাঁশিটাকে ভগবানকে নিবেদন করার পরে সেটাকে লাল বস্ত্রে মুড়িয়ে আপনার যেখানে গয়না থাকে, টাকা পয়সা থাকে সেখানে যদি রেখে দিতে পারেন, খুবই মানে আর্থিক দিক থেকে খুব ভালো হয়। আরতি করার সময় ময়ূরের পালক দিয়ে আরতি করলে খুব ভালো হয়। ময়ূরের পাখা নিবেদন করতে পারেন, ময়ূরের পালক নিবেদন করতে পারেন। তারপরে যদি কেউ গাভী আজকের দিনে বাড়িতে নতুন আনতে চান অবশ্যই আনতে পারেন। অত্যন্ত শুভ মনে করা এই সমস্ত জিনিসগুলোকে, কারণ ভগবানের এই সমস্ত জিনিস অত্যন্ত প্রিয়। এছাড়াও গীতা, গীতা আজকের দিনে অন্ততপক্ষে একটি অধ্যায় পুরোটা আপনারা পাঠ করুন। যদি গীতা পুরো অধ্যায় না পাঠ করতে পারেন অন্ততপক্ষে একটি শ্লোক পাঠ করুন। সেই শ্লোকটাকে পাঠ করার পর বোঝার চেষ্টা করুন। আর অবশ্যই hare Krishna মহামন্ত্র পাঠ করুন। তার সাথে আপনারা জন্মাষ্টমীর যে ব্রতকথা সেটা পাঠ করুন অথবা শ্রবণ করুন। ভগবান অবশ্যই আপনার পুজোয় সন্তুষ্ট হবেন, আপনার যা মনোবাসনা পূরণ করবেন। আর ভগবানের কাছে যদি ভুল ত্রুটি কিছু হয় অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর জন্মাষ্টমীর দিনে একটি সারা দিনের ওপরে ভ্লগ আসতে চলেছে। আমার জন্মাষ্টমীর দিনে গোপুসোনাকে কীরকমভাবে সাজাচ্ছি, কী কী করছি না করছি। আর জন্মাষ্টমীর দিনে কিন্তু পুরো যে সিংহাসনটা আমরা ফুলের মুকুট দিয়ে, ফুলের সাজ দিয়ে সাজাই, পুরো ঠাকুর ঘরটা আরও সুন্দর করে ডেকোরেট করা হয়, সেটা জানতে অবশ্যই আমার জন্মাষ্টমীর ব্লগটা দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার, জয় গোপাল, radhe radhe, hare Krishna.